বর্ষাকালীন বেগুন চাষ করে প্রচুর টাকা ইনকাম করা সম্ভব, আর এই জন্যই কৃষকরা বর্ষাকালীন বেগুন চাষ করে। তো দেখতে পাচ্ছেন আমিও বর্ষাকালীন বেগুন চাষ করছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমি বর্ষাকালীন বেগুন চাষ করছি, শেয়ার করব আমার চাষের গল্প। তো বর্ষাকালীন বেগুন চাষ করতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে জমি নির্ধারণ করতে হবে। জমি নির্ধারণ করবেন আপনারা দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি দেখে, কারণ দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে প্রচুর পরিমাণে বেগুনের ফলন পাওয়া যায়। জমি নির্ধারণ করার সময় অবশ্যই মনে রাখতে হবে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে। জমি নির্বাচন হয়ে গেলে জমি চাষ করতে হবে। জমি চাষ করার আগে আমাদেরকে ওয়ানডার্মা, বায়োডার্মা অথবা ট্রাইকোডার্মা তিন কেজি নিয়ে দুইশো থেকে তিনশো কেজি জৈব সারের সাথে জমিতে ছিটিয়ে দিতে হবে। ওয়ানডার্মা, বায়োডার্মা অথবা ট্রাইকোডার্মা যে কোনো একটি তিন কেজি নিয়ে দুইশো থেকে তিনশো কেজি জৈব সারের সাথে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিতে হবে। জমিতে ছিটিয়ে দেওয়া হয়ে গেলে জমি চাষ করে দিব। চাষ করার সময় অবশ্যই মনে রাখতে হবে জমির মাটিগুলো যেন ঝুরঝুরে হয়ে যায়। তো জমি চাষ হয়ে গেলে সারের একটি ডোজ আছে, সেই ডোজটি আমরা দিয়ে দিব। আপনারা লিখে নিতে পারেন খাতায়। ফুরাডান দুই কেজি, জিঙ্ক দুই কেজি, দস্তা দুই কেজি, শিকড় প্লাস দুই কেজি, বোরন এক কেজি, ম্যাগনেসিয়াম চার কেজি, জিপসাম দশ কেজি, টিএসপি চল্লিশ কেজি, এমওপি তিরিশ কেজি এবং ডিএপি বিশ কেজি হারে। সার যেন অপচয় না হয় সেজন্য আমরা পুরো জমিতে না ছিটিয়ে বেডের জায়গায় ছিটিয়ে দিয়ে বেড তৈরি করে নেব। বেড তৈরি করবো কীভাবে? বেড আমরা সাধারণত দুই রকমভাবে তৈরি করতে পারি, single line bed, double line bed. এখন বেড তৈরি হবে জাত এবং সময়ের উপর নির্ভর করে। যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে আমরা বেগুন চাষ করছি, তো বর্ষাকালের গাছগুলো হয় অনেক ঝোপালো, এজন্য আমরা সিঙ্গেল লাইন বেড করব। আর শীতকালে যেহেতু গাছগুলো অনেক ছোট হয় সেহেতু আমরা ডাবল লাইন বেড তৈরি করতে পারি। সিঙ্গেল লাইন বেডের প্রস্থ হবে চব্বিশ ইঞ্চি এবং ডাবল লাইন বেডের জন্য প্রস্থ হবে ছত্রিশ ইঞ্চি। যেভাবে বেড তৈরি করেন না কেন বেডের ড্রেন হবে আঠারো থেকে চব্বিশ ইঞ্চি। সার দেওয়ার পর বেড তৈরি করা হয়ে গেলে সাত থেকে আট দিন জমিটা রেস্ট দিবেন, তাহলে সারটা জমির সাথে মিশে যেতে পারবে। রেস্ট দেওয়ার পরে আমাদেরকে কোকোপিটে উৎপাদিত চারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে চারা রোপণ করতে হবে। কোকোপিটে উৎপাদিত চারা কেন বলতেছি, কারণ কোকোপিটে উৎপাদিত চারার প্রচুর পরিমাণে শেকড় থাকে, আর এই চারাগুলো জমিতে বসিয়ে দেওয়ার সাথে সাথেই অ্যাডজাস্ট হয়ে যায়, আর অ্যাডজাস্ট হওয়ার পরেই খাওয়া শুরু করে দেয়, আর গাছগুলা দ্রুত বেড়ে ওঠে এবং দ্রুত ফলন পাওয়া যায়। এজন্য যদি চারা আপনারা নিজে তৈরি করেন তাহলে অবশ্যই কোকোপিটে তৈরি করার চেষ্টা করবেন, আর যদি নার্সারি থেকে কেনেন তাহলে তো অবশ্যই তারা কোকোপিটেই চারা তৈরি করে। এখন চারা রোপণের পালা। চারা রোপণ করবেন কীভাবে? চারা রোপণ করবেন দুই স্কোয়ার ফিট দূরত্বে, অর্থাৎ দুই ফিট দৈর্ঘ্য এবং দুই ফিট প্রস্থে আপনারা চারা রোপণ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই চারাটি থেকে ওই চারা পর্যন্ত দুই ফিট আছে, আবার ওই চারা থেকে ওই চারা পর্যন্ত দুই ফিট আছে, আবার এই চারা থেকে এই চারা পর্যন্ত দুই ফিট, মানে এই দিক দিয়েও দুই ফিট, এই দিক দিয়েও দুই ফিট, এদিক দিয়েও দুই ফিট, এদিক দিয়েও দুই ফিট। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হবে দুই স্কোয়ার ফিট।
চারা রোপণ হয়ে গেলে প্রতি সপ্তাহে একবার সেচ প্রদান করতে হবে, অর্থাৎ সাত দিন পর একদিন পানি দিতে হবে। যেহেতু আমার বর্ষাকালীন বেগুন, আমাকে পানি দেওয়ার প্রয়োজন হয় না। চারা রোপণের এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যে আপনাদেরকে কীটনাশক স্প্রে করতে হবে হচ্ছে বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা, কারণ এই ডগা এবং ফল ছিদ্রকারী পোকা কৃষককে একবারে অতিষ্ঠ করে তোলে। আর আমরা যদি আগে থেকেই ডগা এবং ফল ছিদ্রকারী পোকা দমন করতে পারি, তাহলে আমরা যখন ফল হারভেস্ট করব তখন আমাদের ফলে বেশি ক্ষতি করতে পারবে না এবং আমরা ফলগুলো পাবো নিরাপদ ফল। আর কীটনাশক স্প্রে করবেন এক সপ্তাহ পর পর, অর্থাৎ চারা যদি রোপণ করে আট দিন পর থেকে আপনারা স্প্রে শুরু করেন, তাহলে প্রথম আট দিন পরে একদিন, তার আট দিন পরে একদিন, অর্থাৎ ষোলো দিন পরে একদিন, তিন আষ্টে চব্বিশ দিন পরে একদিন এবং চার আষ্টে বত্রিশ পরে একদিন। এই আপনারা চারবার বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী পোকার জন্য কীটনাশক স্প্রে করে দিবেন। এরপরে আবার আছে সার_প্রয়োগ, গাছের পাতা হলুদ হওয়ার কারণ এবং ফল কেন বেঁকে যায় এ বিষয়ে যদি আমি ভিডিও বানাই অনেক বড় হয়ে যাবে, সেজন্য পরবর্তীতে আরও ছোট ছোট অনেকগুলো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা এন আর এগ্রোর সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।